সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Anjum Law Kingdom-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা এবং স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সঙ্গে আছি আমি অ্যাডভোকেট সাইফুল ইসলাম তালুকদার। দর্শক মণ্ডলী, আমার এই চ্যানেলটি সম্পূর্ণ শিক্ষা বিষয়ক একটি চ্যানেল। এই চ্যানেলে আমি নিয়মিতভাবে আইন বিষয়ক কিছু আলোচনা করে থাকি। আপনারা যদি আমার এই আলোচনা থেকে বিন্দুমাত্র উপকৃত হয়ে থাকেন, তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের পাশে থাকার সুযোগ করে দিন। দর্শক মণ্ডলী, আজকে আমি আপনাদের সম্মুখে একটি বিষয় নিয়ে হাজির হয়েছি। বিষয়টি হচ্ছে, জমি কেনার পূর্বে কি কি বিষয় সতর্ক থাকতে হবে। দর্শক মণ্ডলী, চলুন শুরু করা যাক আজকের বিষয়। দর্শক মণ্ডলী, জমি কিনতে চাচ্ছেন, একটু ভুল হলেই লাখ লাখ টাকার ক্ষতি হয়ে যেতে পারে। তাই জমি কেনার আগে যেসব বিষয়গুলি সতর্ক থাকতে হবে, আজকে আমরা সেই বিষয় নিয়েই আলোচনা করব। দর্শক মণ্ডলী, জমি কেনার সময় প্রথমেই যে বিষয়টা লক্ষ্য করতে হবে, যে বিষয়গুলি যাচাই করতে হবে, সেটা হচ্ছে প্রথমে হচ্ছে খতিয়ান। খতিয়ানগুলি যাচাই করে দেখতে হবে। CS, SA, RS, BS বা বিআরএস যে খতিয়ানগুলি আছে, সেই খতিয়ানগুলি সঠিক আছে কিনা, অথবা এই খতিয়ানের চেইন ঠিক আছে কিনা, ধারাবাহিকতা, সেটা দেখতে হবে। তার মালিকানা সঠিক আছে কিনা, মালিক কে, এটার দাগ নাম্বার কি, প্রত্যেকটা জিনিস খতিয়ানে দেওয়া থাকে। বিশেষ করে সর্বশেষ যে খতিয়ানটা, সেই খতিয়ানটা গুরুত্ব সহকারে দেখতে হবে। দর্শক মণ্ডলী, খতিয়ানের পর আসে দলিল। দলিল যাচাই করতে হবে। দলিলও খতিয়ানের মতো প্রত্যেকটা দলিলেই চেইন ঠিক আছে কিনা, মানে ধারাবাহিকতা, প্রত্যেকটা বায়া দলিলেই একটার পর একটা যে বিক্রি হয়েছে, বিক্রির যে ক্রম আছে, যে সিরিয়ালটা আছে, সেই সিরিয়ালটা সঠিক আছে কিনা। যদি এই চেইনে কোনো ধরনের গ্যাপ থাকে, তাহলে মনে করতে হবে সম্পত্তির মালিকানায় কোনো ধরনের সমস্যা আছে। তাহলে এই বিক্রির প্রত্যেকটা বিক্রি সঠিক আছে কিনা, প্রত্যেকটা বায়া দলিল দেখে এটা নিশ্চিত হতে হবে। তারপরে দলিলের বিষয়ে আরেকটা বিষয় আছে, সেটা হচ্ছে যে দলিলের রেজিস্ট্রেশন সঠিক আছে কিনা। অনেক সময় দেখা যায় ভুয়া দলিল থাকে, রেজিস্ট্রেশন থাকে না, সিল মনে করেন যে নকল সিল মারা থাকে, এই ধরনের অনেক ধরনের প্রতারণা আছে। তাই আপনারা ইচ্ছা করলে সংশ্লিষ্ট সাব রেজিস্ট্রি অফিসে গিয়ে এই দলিলের সত্যতা যাচাই করতে পারেন। আবার অনেক সময় দেখা যায়, বিশেষ করে যে শহরের আশেপাশে বা শহরের জায়গাগুলিতে বেশি এই সমস্যাটা হয়ে থাকে, একই জমি দুই তিনবার বিক্রি হয়ে থাকে। তাই এটাও একটু খোঁজখবর নিতে হবে। দর্শক মণ্ডলী, তারপরে দলিলের পরে যে বিষয়টা আছে সেটা হচ্ছে যে নামজারি। যার জমি কিনছেন তার নামে নামজারি আছে কি না। নামজারি না থাকলে অনেক ধরনের সমস্যা হতে পারে। যেমন অনেক ওয়ারিশান আছে, যদি পৈতৃক সূত্রে সম্পত্তি হয় তাহলে ওয়ারিশানরা সমস্যা করতে পারে। ওয়ারিশানদের যদি মনে করেন যে এটা মানে অন্যান্য ওয়ারিশগণ থাকেন, তাহলে তাদের মতামত আছে কিনা, তাদের সম্মতি আছে কিনা সেটাও দেখতে হবে। তাই নামজারি আছে কিনা, নামজারির প্রতি একটা গুরুত্ব সহকারে দেখতে হবে। তারপরে আরেকটা বিষয় আছে, খাজনার কাগজ। খাজনার কাগজপত্র সঠিক আছে কিনা, খাজনা হালসাং পর্যন্ত খাজনা দেওয়া আছে কিনা সেটা দেখতে হবে। খাজনার বিষয়টা মানে গুরুত্ব সহকারে দেখতে হবে। তারপর যেটা আসে, জমির দখলের অবস্থা। জমিতে কে বসবাস করছে, কে চাষাবাদ করছে, অথবা জমি খালি আছে কিনা, এটা সরেজমিনে গিয়ে দেখতে হবে। প্রয়োজনে প্রতিবেশীদের কাছে খোঁজখবর নিয়ে জানতে হবে এই জমির মালিককে, এই জমিতে দখলে কে আছে। অনেক সময় দেখা যায় যে দখলে একজন, জমি আরেকজনের, কিন্তু দখলে আছে আরেকজন, তার মানে কোনো ধরনের সমস্যা থাকতে পারে। তাই দখলের বিষয়টা নিশ্চিত হওয়ার জন্য সরজমিনে গিয়ে দেখতে হবে। প্রয়োজনে যদি কোনো ধরনের সমস্যা থাকে তাহলে একটি সাইনবোর্ড দিয়ে এই জমির মালিকানা এবং দখল সম্পর্কে নিশ্চিত হওয়া যায়। যদি একটা সাইনবোর্ড দিয়ে দেন, যার জমি কিনছেন তার নামে একটা সাইনবোর্ড দিবেন, তাহলে যদি কোনো ধরনের প্রতারণা থেকে থাকে এটা আপনারা বুঝতে পারবেন, কারণ এলাকার লোকজন জানবে এই সাইনবোর্ড কার আর জমি কার। সুতরাং সাইনবোর্ড দিয়ে একটা নিশ্চয়তা অর্জন করা যায়। তারপরে যে বিষয়টা আছে সেটা হচ্ছে জমির নিয়ে কোনো মামলা মোকদ্দমা আছে কিনা। যদি কোনো এই সম্পত্তি নিয়ে কোনো মামলা মোকদ্দমা আছে কিনা সেটা যাচাইয়ের জন্য আদালতে অথবা ভূমি অফিসে গিয়ে যাচাই করে আসতে পারেন। তারপর আরেকটা বিষয় আছে, সেটা হচ্ছে এই সম্পত্তির মালিকের যে পরিচয়পত্র, মানে এনআইডি কার্ড, এনআইডি কার্ডের সত্যতাটা যাচাই করতে হবে। এই মালিকের এনআইডি কার্ড কিনা এটা যাচাই করা প্রয়োজন আছে। অনেক সময় দেখা যায় এক ব্যক্তি আরেক ব্যক্তির সম্পত্তি বিক্রি করে, তাই এনআইডি কার্ডটা যাচাই করার দরকার আছে।
তারপরে যে বিষয়টা আছে, সম্পত্তির যে মাপজোক, পরিমাপ সঠিক আছে কিনা। প্রয়োজনে একজন সার্ভেয়ার দিয়ে সম্পত্তির পরিমাণ ঠিক আছে কিনা, যে সম্পত্তি কিনছেন, কতটুকু সম্পত্তি কিনতেছেন, সেই সম্পত্তি এখানে আছে কিনা, সেটা জানার জন্য একজন সার্ভেয়ার দিয়ে মাপঝোপ করে জমির পরিমাণ জেনে নিতে পারেন। তারপর যে বিষয়টা বলবো, সেটা হচ্ছে এই সম্পত্তি কোনো লিজের সম্পত্তি কিনা বা ইজারাকৃত কোনো সম্পত্তি কিনা, সেটা দেখে নিতে হবে। আবার আরেকটা বিষয় আছে, এটা দেখতে হবে যে এই সম্পত্তি, যে সম্পত্তি আপনি ক্রয় করছেন, এই সম্পত্তি কোনো মর্গেজকৃত কোনো সম্পত্তি কিনা, এই সম্পত্তি দিয়ে কোনো ব্যাংক অথবা আর্থিক প্রতিষ্ঠান থেকে ঋণ নিয়েছে কিনা, সেই খোঁজখবরও নিতে হবে। তারপর যে বিষয়টা বলবো, প্রয়োজনে আপনার সমস্ত কাগজপত্র নিয়ে একজন বিজ্ঞ সিভিল লয়ারের কাছে গিয়ে এই কাগজপত্রগুলি দেখিয়ে তার পরামর্শ নিতে পারেন। তার পরামর্শ মতে কাজ করলে আশা করি ভালো হবে। আর সর্বশেষ যেটা বলবো, সেটা হচ্ছে আপনারা এই জমির কাগজপত্রে যার মালিকানা আছে সেইগুলোর সাথে মিলিয়ে দেখতে পারেন ইউনিয়ন ভূমি অফিসে গিয়ে, ইউনিয়ন ভূমি অফিসে গিয়ে অথবা ওই উপজেলা অ্যাসিল্যান্ড অফিসে গিয়ে মিলিয়ে দেখতে পারেন যে এই কাগজপত্রের সাথে ভূমি অফিসের বুক ভলিউমের সব কিছু সঠিক আছে কিনা। তো আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। তারপরেও আমি আবার একটু বলে যাই যে বিষয়গুলি খেয়াল করবেন, আমি সংক্ষেপে বলে যাই। প্রথমে খতিয়ান, তারপর দলিল, তারপর নামজারি, তারপর খাজনা, তারপর দেখতে হবে দখলের বিষয়, তারপর দেখতে হবে মামলা মোকদ্দমা আছে কি না, এরপরে দেখতে হবে এই জমির পরিমাণ সঠিক আছে কি না, এই সম্পত্তি কোনো লিজের সম্পত্তি কিনা অথবা ইজারা সম্পত্তি কিনা। এরপরে যেটা দেখতে হবে, এই সম্পত্তি দিয়ে কোনো লোন নিয়েছে কিনা, কোনো ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠান থেকে লোন নিয়েছে কিনা। তারপরে বিষয়টা হচ্ছে একজন আইনজীবীর সাথে পরামর্শ করে দেখতে পারেন এবং সর্বশেষ এই কাগজপত্র অনুযায়ী ভূমি অফিসের বুক ভলিউমের সাথে মিল আছে কিনা। তো আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। তারপরেও যদি কোনো ধরনের সমস্যা থেকে থাকে, আপনারা আমাকে কমেন্টসে জানাতে পারেন। আর আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, তাহলে Like, comments এবং share করতে ভুলবেন না। আজ এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো পর্বে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।